হাদ কমিউনিস্ট হইয়া পরিচয় লুকায় ছাত্রলীগে কাজ কি যুগান্তর পত্রিকা সংখ্যা করেছিল গত বছর ভাষা আন্দোলন নিয়ে একুশের বিশেষ আয়োজন ভাষা আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা থেকে হ্যাঁ এইটা এটা হাইলাইট দিয়েন এই প্রসঙ্গে উনিশশো সালের পনেরোই মার্চ ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মর্মে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে বান্নর ভাষা আন্দোলন জোরদার করতে ছাত্র সমাজকে খেপিয়ে তুলেছিল কমিউনিস্ট পার্টি ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদূরদর্শী সিদ্ধান্তে আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যে সব অরাজনৈতিক নেতৃত্ব তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট নাম কয়ে দিছে অলি আহাদ রুমিন ফারান আব্বা আবদুল মতিন ইমাদুল্লাহ মহম্মদোয়া মাহবুব জামাল জাহিদি মোহাম্মদ সুলতান কেজি মোস্তফা গাজিউল হক প্রমুখ রুমিন কি নিজে নিজেকে মনাফেকে সন্তান বলে মেনে নেবেন আর রেফারেন্স লাগবে আজাদি মুজিবের উপলব্ধি মোস্তাক অলির বিদ্বেষ সেজুল ইসলাম চৌধুরী দেশ রূপান্তর লিখেছে ওটি বলছে উনিশশো আটচল্লিশ সালের পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন গঠিত হয় তখন তাতে তিনি যোগ দিতে চাননি মানে অলি হাত সম্পর্কে বলছে সংগঠনটি অসাম্প্রদায়িক নয় বলে এই কারণে আওয়ামী মুসলিম লীগও তাকে আকর্ষণ করেনি তিনি ছিলেন যুবলীগে যেখানে আত্মপ্রকাশে অসমর্থ কমিউনিস্টরা গোপনে কাজ করছিলেন উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারির শেষে কলকাতায় অনুষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত পূর্ব এশীয় যুব সম্মেলনেও তিনি যোগ দিয়েছিলেন উনিশশো না চলে কৃষক হয় নেতৃত্ব ছিল কমিউনিস্ট পার্টি পার্টির স্থানীয় নেত্রী ইলামিত্রকে পুলিশ গ্রেপ্তার করে এবং যেভাবে নির্যাতন করে তাতে পাকিস্তান রাষ্ট্রের নৃশংস চরিত্রের প্রথম উন্মোচন ঘটে রাজশাহী কোর্টে ইলামিত্র একটা জবানবন্দি দেন উলিয়াহাদ স্মরণ করেছেন যে স্পর্শকাতর ক্ষুব্ধ মনের তারায় তিনি সর্বসাধারণের জ্ঞাতার্থে গোপনে বহু কষ্টে ঢাকার একটা ছাপাখানা থেকে ইস্তেহার আকারে জবানবন্দিটি ছাপিয়ে সন্তর্পণে সর্বত্র বিলি করার ব্যবস্থা করেন পার্টির কর্মী হিসেবে কিন্তু জবানবন্দিটি ছিল ইংরেজিতে ইশতেহারে ইংরেজির সঙ্গে বাংলার অনুবাদও ছিল এবং অনুবাদ তিনি নিজেই করছিলেন কাজটি সামান্য ছিল না যেমন দুঃসাহসিক তেমনি দুঃস্বার্থ এবং ঐতিহাসিক এক সময়ের আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন কিন্তু মৌলানা ভাষণের নেতৃত্বে যখন ন্যাপ ঘটিল তখন আওয়ামী লীগেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের ভেতর কমিউনিস্ট ঘটনার যারা ছিলেন সবাই ন্যাপে চলে গিয়েছিলেন মানে উনি কমিউনিস্ট ঘটনার ছিলেন এরা নিজেদের রাজনীতি তো জানেই না বাংলাদেশের রাজনীতিক ইতিহাসও জানে না এমনকি নিজের বাপের ইতিহাসও জানে না আজ জাতিকে ইতিহাস শেখাচ্ছে মোড়াফিকি শেখাচ্ছে এদের খারাপ আমি না এদের লজ্জাবে না তো শেখ রুবিনুর রহমান কেন এত দেশপারেট হয়েছে জানেন কারণ তার সাথে আসল জায়গা সম্পর্ক আমি করোনা টাইমে এটা লাইভ ভিডিও দেখাই সেন্টার ফর বাংলাদেশ ইন্ডিয়া রিলেশনসের সাথে দেখেন কেমন তার সম্পর্ক সেই লাইভে এই প্রোগ্রামে ভারতীয় রয়ের সাবেক অফিসার এনএসজির সাবেক ডেপুটি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীও ছিল এই রুমিন ফারানার সাথে এমনকি উপস্থাপক যে শহীদুল হাসান খোকন সে পাঁচই অগস্ট ইন্ডিয়া পলায় এখনো পলাই আছে এইটা সাহেব দেখেন তো প্রফেসর রুহুলকের সাথে তার কেমন সম্পর্ক সে নিজেই কি বলিচ্ছে শুনেন আমাদের সঙ্গে সরকার দলীয় যে সংসদ সদস্য যুক্ত হয়েছেন ডক্টর আকমল রুহুল হক উনি শুধু আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন না উনি সংসদ সদস্য এবং তার চেয়ে বড় পরিচয় উনি একজন অত্যন্ত বড় মাপের ডাক্তার উনি আমার পরিবারের অনেকের চিকিৎসা দিয়েছেন এবং তাদেরকে তিনি সুস্থ করে তুলেছেন সুতরাং আমরা পারিবারিক ভাবেই তার কাছে কৃতজ্ঞ উনি অনেক বড় মাপের ডাক্তার তো স্যার নিশ্চয়ই খুব ভালো জানেন যে আমরা যেভাবে আসলে করোনা ম্যানেজ করবার চেষ্টা করছি সরকারি ভাবে সেটা সফল হবার কোনো কারণ নেই আচ্ছা এবার আসেন দেখি রুমিন কেমনে আওয়ামী লীগ আমলে এত আরামে ছিল কেমন ছিল জানেন সে সান্স পাইলেই মুজিব পরিবারের প্রশংসা করত বিশেষ করে বেগম মুজিবের শোনেন নাকি কি করছে আব্বা তো অমেলিক থেকে বেরিয়ে গেছে বহু আগে এবং ওনার সাথে কোনো সম্পর্ক উনি রাখেননি অমেলিকের সাথে কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত উনি যতবার বেগম মুজিবকে স্মরণ করতেন ভাবি বলতে উনি অজ্ঞান ছিলেন

এছাড়াও চট্টগ্রামে তার প্লট আছে দেখেন কেমন মিথ্যাবাদী দেখেন প্লট লাগে একজন মানুষের দেখি গান না যে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপির আতাউল্লা দলের লোকদেরকে দিয়ে পিটাইছে প্রধান নির্বাচন কমিশনের সামনে প্রধান নির্বাচন কমিশন এখনো কিছু করেন নাই কিন্তু এদিকে সাহেব দেখেন কিভাবে আঙুল দিয়ে আক্রমণের নির্দেশ দিতেছে রুমিন নিজেই দেখান

আবার গর্ব করে কয় তাই হয়েছে ওই আবার লানি একটা শেখ রুমিনা জুলাই বিপ্লবের গ্রুপের বাকশালী সৈনিক আবার বন্ধু কিন্তু দেখেন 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 কেমন বন্ধু ছবি দেখেছেন দেখেন দেখেন এই ভর কইরা হাসনাত বান্দির পুত বলছে আর এক বাক্সালী ইসলাম মামুন লেখা আরকি ওই মামুন আসছিল সব বাকশালেখ রুমিনুর বাংলাদেশ ওইখান থেকে তোমাকে উদ্ধার করেছে হাসনাতরা তুমি এমনই রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের ভয়ে বামুন প্রবেশ করতে পারো না আরে বাকশালীদের সাথে সুর মিলায় হাসনতের দিকে চোখ তোমার মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত আসিফ বা সাদিক হইতে পারবে না তোমার ইন্ডিয়া বিধানসভা নির্বাচন করা লাগবে পাতি একই রকম লোভী হে খোদা তোমার দিলে কি একটু দয়া হয় না জন্য এক দেশে এক কঠিন জাউরা লোক আসিল জাউরা মানে ওর মতো জাউরা জিন্দগি কেউ দেখেন হেন কুকর্ম নাই যে করে নাই তো মরা টাইমে ওর পোলারে ডাকিছে ডেকে কয় যে জিন্দেগি তো বাপ ভালো কথা কইলো না আমাকে নিয়ে এমন কিছু করিস বাপ জীবনে পাবলিক তারপর বাপটাই ঢেড় ভালো ছিল হাসিনা হেলিকপ্টার করলাম টাইমে এই শেখ রুমিনুর রহমানকে কয়ে গেছে এমন কিছু করিস বই যেন পাবলিকা আমাকে ভালো কয় ওই লাইনে উঠেছে পাবলিক আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের সাইতে হাজার গুণ ভালো আসিল বুঝছাও রুমিন তুমি তার হেলিকপ্টার পাবে না তুমি এক কাজ করো তুমি দৌড়ানোর অভ্যেস করো প্রত্যেকদিন সকালে তুমি দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে এমন দৌড়ানি দিবি না দৌড়াতে দৌড়াতে তোমার বোন দিল্লিতে হাসিনাতে এসে পৌঁছে যাবে মার্শাল্লাহ